আমাদের এপার বাংলার সুপারস্টার জিদ্দা এবং ওপার বাংলার সুপারস্টার মেগাস্টার শাকিব খান, এবং এদের মধ্যে একটা কিন্তু সেমি ক্ল্যাশ হওয়ার প্রচণ্ড কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো একটা ক্ল্যাশকে নিয়ে, একটা সেমি ক্ল্যাশকে নিয়ে, এবং আমি কেন বলছি এটা একটা সেমি ক্ল্যাশ তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই কিন্তু বুঝতে পেরে যাবে। সো সবাইকে রিকোয়েস্ট, প্লিজ একদম শেষ অবধি দেখো ভিডিওটা, এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। সো এখন বিষয়টা হচ্ছে, এখন অবধি আমরা কিন্তু মোটামুটি প্রত্যেকেই জানি যে জিৎদার আপকামিং প্রজেক্ট বুমেরাং এটা কিন্তু মুক্তি পাচ্ছে টেন্থ অফ মে, মানে ঈদকে জাস্ট অ্যাভয়েড করেছে এবং ঈদকে অ্যাভয়েড করে ঠিক এক মাস পরে কিন্তু তার ছবি কিন্তু মুক্তি হচ্ছে। তো এর ঠিক তার এক সপ্তাহ মতো আগে এখন অবধি যা আপডেট রয়েছে, শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ কিন্তু মুক্তি পাচ্ছে। সেই দরদ দরদ কিন্তু বেসিক্যালি আমাদের বাংলাদেশের সঙ্গেও কিন্তু আমাদের ইন্ডিয়াতেও কিন্তু মুক্তি পাবে এবং অনেকগুলো ভাষাতে কিন্তু মুক্তি পাচ্ছে, এবং এটা প্যান ইন্ডিয়া রিলিজ। তো সেক্ষেত্রে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু মুক্তি পাবে এবং আমাদের ইন্ডিয়ার অন্যান্য স্টেটসেও কিন্তু এটা মুক্তি পাচ্ছে। সো এখন বিষয়টা হচ্ছে, তাহলে এটার সম্ভবত কিন্তু রিলিজ ডেট বা মুক্তির ডেট হচ্ছে থার্ড অফ মে। এখন অবধি কিন্তু এটাই আপডেট রয়েছে, বাট অফিসিয়াল আপডেট কিন্তু আসা এখনও বাকি রয়েছে যে এক্স্যাক্টলি কোন ডেটে শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ মুক্তি পাচ্ছে পাচ্ছে তবে এটা নন হলিডে কিন্তু রিলিজ হবে, এটুকু আমরা কিন্তু মোটামুটি বুঝতে পেরে গেছি। So third of May Dorod, tenth of May হচ্ছে বুমেরাং। সো মাঝখানে কিন্তু ছয় থেকে সাত দিনের একটা কিন্তু সময়ের পার্থক্য আছে, এবং তার মাঝখানে কিন্তু দুটো ছবি একসঙ্গে কিন্তু মুক্তি পাচ্ছে। দরদটা মুক্তি পাচ্ছে ঠিক আগে এবং তারপরে কিন্তু মুক্তি পাচ্ছে বুমেরাং। তো এটাকে আমরা কিন্তু একটা সেমি ক্ল্যাশ বলতে পারি, এবং দুই বাংলার দুই সুপারস্টারের যখন ছবি একসঙ্গে চলে, একসঙ্গে যখন বক্স অফিসে রাজত্ব করে, তখন জাস্ট ভাবো বক্স অফিসে কী লেভেলের মানে ইফেক্ট পড়বে। এবং এখানেও কিন্তু শাকিব খানের একটা ফ্যান ফলোয়িং কিন্তু ভালো পরিমাণে রয়েছে। আমি আশা করব এখানে যেমন বুমেরাং যেমন প্রচণ্ড ভালো একটা বিজনেস করবে, তেমনি শাকিব খানের দরদও আশা করব প্রচণ্ড ভালো একটা বিজনেস করবে। এবং এটার যা বিজনেস প্ল্যানিং ভাবা হয়েছে, যা প্রমোশনাল প্ল্যানিং ভাবা হয়েছে, এটা সত্যি বলতে প্রচণ্ড ভালো এবং ইউনিক একটা স্ট্র্যাটেজি। এবং বুর্জ খলিফা এটার প্রোমো আসবে, তো সব মিলিয়ে এটার হাইপ তো বেশ প্রচণ্ড থাকবেই বস। দেখা যাক এক্স্যাক্টলি কেমন কি বিজনেস করতে পারে, বাট একটা সেমি ক্লাস কিন্তু হচ্ছে শাকিব খান ভার্সেস আমাদের জিৎদার মধ্যে, মানে বুমেরাং ভার্সেস কিন্তু দরদের মধ্যে একটা সেমি ক্লাস কিন্তু হতেই চলেছে, এটা এটুকু কিন্তু এখন অবধি মোটামুটি কনফার্মড। সো এটাই মেনলি একটা নিউজ, একটা খবর শেয়ার করা ছিল তোমাদের সঙ্গে। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।